Hello বন্ধুরা, তো তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি হিমেল। তো আজ তোমাদের দেখাবো যে আমাদের OB48 আপডেটে আমরা কি একটা ইমোট, একটা গুলাল স্কিন, একটা বান্ডেল পেতে যাচ্ছি রিং ইভেন্টের মাধ্যমে। তো আজকে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গুলওয়াল। তো দেখতেই পারছো ভাই, জোস একটা গুলওয়াল ছিল। এটা হচ্ছে ড্রেস, একটা ছেলে ক্যারেক্টার ড্রেস। তো দেখতে পাচ্ছ পিছনের এইটা কিন্তু অস্থির। আর ইমোটটা তো এই যে ভাই, মনে হচ্ছে ভাই নিউটনের সেই সূত্র, ভাই নিউটন সূত্র তো সবাই জানো যে তার মাথায় একটা আপেল পড়লো। তো চলো আমরা ভিতরে ঢুকে দেখি। এটা হচ্ছে ফুল বান্ডেল। তো পিছনে দেখতে পাচ্ছ ড্রেসটা কিন্তু খুব অস্থির, আমার পছন্দ হয়েছে। আর সব থেকে ভালো লাগছে ইমোটটা। তো চলো আমরা ইমোটটা দেখে আসি, কারণ ভাই নিউটনের সূত্র তো তোমরা সবাই পড়েছো। দেখো নিউটনের সূত্র, নিউটন বসে আছে গাছের নিচে, একটা আপেল পড়ছে ভাই মাথায়, এ টাস করে একটা কিন্তু বুদ্ধি চলে আসলো ভাই, একেবারে ফালতু একটা <laughs> বুদ্ধি। নিউটন একটা সূত্র আবিষ্কার করেছিল। আর এটা হচ্ছে গুলওয়াল। তো গুলওয়ালটা আমার পছন্দ হয়েছে ভাই। তো স্নেক এর ই, তো নিউটন এই সূত্র আবিষ্কার করেই পোলাপানরা একবারে মাথার ভিতর কি বল ভাই ঘোল ঢুকাই দিছে। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর এমন সব মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আপনাদের দোয়ায় হয়তো চ্যানেলটি গ্রো করবে, তা নাহলে কিন্তু অসম্ভব। তো যদি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার নতুন আইডি, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।